মাদক পাচার করতে প্রতিদিন নিত্য নতুন অভিনব কায়দা ব্যবহার করছে মাদক পাচারকারীরা। কোরিয়ার ও পার্সেলের মাধ্যমে গাঁজা পাচারের ফন্দি এঁটেছে গাঁজা পাচারকারীরা। এমনই নজির মিলল উত্তর ত্রিপুরা জেলার সদর শহর ধর্মনগরে। সোমবার দুপুরে চুড়াইবাড়িতে একটি কোরিয়ারের গাড়ি থেকে 21 লক্ষ টাকার শুকনো গাঁজা উদ্ধার করার রেশ কাটতে না কাটতেই সোমবার রাত 8টা নাগাদ ধর্মনগর রেল স্টেশন থেকে ফের 20 লক্ষ টাকার শুকনো গাঁজা উদ্ধার করল ধর্মনগর থানার পুলিশ। রেল স্টেশনের পার্সেল রুমের ভেতর ও তিনটি ইলেকট্রনিক্স কন্ট্রোল সিস্টেমের ভেতর থেকে এই বিপুল পরিমাণ শুকনো গাঁজা উদ্ধার করেছে পুলিশ। তদন্তে জানা গিয়েছে, ট্রেনে করে তিনটি ইলেকট্রনিক্স কন্ট্রোল সিস্টেম বহির্রাজ্যে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রবিবার ধর্মনগর রেল স্টেশনে আসেন এক ব্যক্তি। কলকাতার উদ্দেশ্যে তিনটি বক্স বুক করে চলে যান তিনি। এদিকে ধর্মনগর মহকুমার পুলিশ আধিকারিক দেবাশিস সাহা গোপন সূত্রে জানতে পারেন, ধর্মনগর রেল স্টেশন থেকে পার্সেলের মাধ্যমে ইলেকট্রনিক্স আইটেমের ভেতর বেশ কিছু গাঁজা পাচার হবে। সেই খবরের উপর ভিত্তি করে ধর্মনগর জিআরপি পুলিশের সহযোগিতায় এই তিনটি বক্স আটক করেন তিনি। পরবর্তীতে বক্সের মালিক পক্ষের সাথে আলোচনায় সোমবার মালিক এসে এই বক্স খুলে দেখাবে বললে পুলিশ তাদের সময় দেয়। কিন্তু মালিক পক্ষ সোমবার ধর্মনগরে না আসায় বক্স তিনটি ভেঙে তার ভেতর থেকে ছয় প্যাকেটে মোট 62 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, উদ্ধারকৃত গাঁজার কালোবাজারি মূল্য আনুমানিক 20 লক্ষ টাকা। সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ধর্মনগর GRP police.
আসলে প্রথমে আমি উত্তর ত্রিপুরার যে জনগণ, সেই জনগণকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরাকে করার যে একটা ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণাতে উত্তর ত্রিপুরাবাসী আমাদের সাথে আছে। আজকে যে এখানে যেটা হলো, এটাতে আমাদের এসডিপিও সাহেব যে আছেন ধর্মনগরের দেবাশিস শাহ, ওনার কাছে ধর্মনগরে কেউ ফোন করেছিলেন, গোপন যেটা আছে যে এরকম ধর্মনগর রেল স্টেশনে যে পার্সেল রুম আছে, সেখানের মধ্যে কিছু electronic control system নামে ফেক মেশিন বানানো হয়েছে, সেটার ভিতরে গাঁজা পাচার হচ্ছে। সেই খবর উপর ভিত্তি করে এসডিপিও সাহেব এখানে যারা রেলওয়ে যারা অথরিটি আছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনাদের সাহায্য নিয়ে আপনাদের সামনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিল, ওনাদের সবার সামনে আমরা এগুলি ভেঙে দেখলাম। মানে পিকুলিয়ার এই ধরন মানে অভিনব কৌশলে গাঁজা পাচারের সিস্টেম করছে ওনারা। তবে ওনাদের যে সেই উদ্দেশ্য সফল হবে না, আমরা সজাগ আছি। আমরা উত্তর ত্রিপুরাবাসীকে নিয়ে আমরা নেশা বিরোধী অভিযান আমরা চালিয়ে যাব।
স্যার, কত কেজি গাঁজা হয়েছে? কত?
এখানে যেটা হয়েছে 61 KG.
Bureau report, News Daily Bharat.